অনেকেই আমাকে প্রশ্ন করেছেন ইউরোপ থেকে কিভাবে সৌদি আরব গেলাম উমরাহ হজ করতে। সত্যি কথা বলতে সত্যি তথ্য জোগাড় করতে আমাকে অনেক কষ্ট করতে হয়েছে, কারণ সৌদি আরবের ওয়েবসাইটে বিভিন্ন ধরনের ইনফরমেশন দেওয়া এবং এজেন্সির সাথে যখন আপনি কথা বলবেন তখন পাবেন ডিফারেন্ট ধরনের ইনফরমেশন। কিন্তু আজ আমি আপনাদেরকে বিনামূল্যে বলছি, কোনো গেট কিপিং নেই। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনি চাইলেই ভিসা ছাড়াই কোনো এজেন্সি সাহায্য না নিয়েই যেতে পারেন উমরাহ হজ করতে, যদি আপনার UK, EU বা শেঙ্গেন রেসিডেন্স পারমিট থাকে, তাহলে অনলাইনেই আবেদন করতে পারবেন। সৌদি সরকার একটি অসাধারণ অফার দিয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যেই অনলাইন ভিসা। আর আরেকটা উপায় হলো বাংলাদেশ থেকে যাওয়ার পথে সৌদি আরবে ট্রানজিট নিলে এ সময় আপনি উমরাও করে নিতে পারবেন। এছাড়াও আপনি অন-অ্যারাইভাল ভিসা নিতে পারেন। বিমানবন্দরের বুথ থেকে আপনি অন-অ্যারাইভাল ভিসাটা এখান থেকেই নিতে পারবেন, যেখানে ভিসা ফি এবং হেলথ ইন্স্যুরেন্স মিলিয়ে মোট ছিয়ানব্বই ইউরো আপনাকে পে করতে হবে। এখানেই আপনার ফিঙ্গারপ্রিন্ট, আপনার ছবি তোলা হবে এবং তথ্য যাচাই করা হবে। ব্যাস, কাজ শেষ, খুবই সিম্পল। এরপর বিমানবন্দরে মানি এক্সচেঞ্জ করে টাকা বদলে নিয়ে বাইরে থেকে ট্যাক্সি নিতে পারেন একশো পঞ্চাশ থেকে তিনশো রিয়াল পর্যন্ত। জেদ্দা থেকে মক্কা যেতে পারবেন। আর যদি বেশি দিন থাকার প্ল্যান থাকে তাহলে লোকাল সিম নেওয়াটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আমি নিয়েছিলাম STC থেকে চোদ্দো রিয়াল দিয়ে পাঁচ জিবি ইন্টারনেট সহ, তবে পরে বুঝেছি ষাট রিয়ালে আরও ভালো প্যাকেজ ছিল। দিয়ে দিলাম ফ্রি তথ্য, আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। যদি উমরাহ হজে যান আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।